সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটি বিশেষ ঘোষণা, আপনারা কি জানেন এখন থেকে আর শুনলাম এখন থেকে ফেসবুকে রিলস video ইনকাম বন্ধ হয়ে গেছে। এখন ওরা কি করবে? যারা বউ ব্যবসায়ীরা আছে আর কি, ফেসবুক রিলসে এখন ইনকাম নাই, এখন youtube ফেসবুকে ঢুকিলে এখন ইতারা রাত দেখানো যায়, কারণ বহুত দিন হাইয়ে বেচারান বহুত দিন হাইয়ে বউ ব্যবসা করি, জি ব্যবসা করি, হ্যাঁ মাই ফল রিলস video, তারপরে আর কি ওই ওমা কিছু কিছু ব্যবসায়ীরা মানে ওই ফুতুর বল গর্ভবতী বাচ্চা খ্যাং করে উঠব, অর্থাৎ ফুয়ারি ফুয়া খ্যাং করে উঠব, ফুয়া খ্যাং করে ওয়ার ইন পর্যন্ত video করি করি আপলোড করার কি মানে জনগণরে দেশের মানুষ সকলরে বিউ সকলরে দেহার আরা খ্যাং করে ফুয়া জন্মগ্রহণ করার, ফুয়া খ্যাং করার, হ্যাঁ খ্যাং করি কি হতে গালার দিন ও আইয়ের ভাই। তা চিন্তা করে দিয়ে এখনই তারা এখন তো ফেসবুক রিলসের ইনকাম বন্ধ করে দিয়ে বলি উনাজার, এখন তারা কেন করিব? এখন তারা তো ভিক্ষা করণ করিব, তারা তুন ফটো থালা বাসন লই লামন করিব, কারণ তারা তো তার কোনো যোগ্যতা নাই। বউরে ক্যামেরার সামনে আনি দশ সেকেন্ডর পনেরো সেকেন্ডর বিশ পঁচিশ সেকেন্ডর video করি করি বউর শো সুন্দর সুন্দর চেহারা গিন লাল লাল চেহারা গিন দেখাই দেখাই হ্যাঁ বিও সামাই প্রচুর টিয়া হামাইয়ে। এখন তারার লাই একখানা মায়া লাগে ভাই। এখন তারা হড়ে যাইব, কিভাবে চলিব?
তার মায়া লাগে। এখন ফেসবুকে ফেসবুকে যে ঢুকিলে আগের মতো বউ বউ ব্যবসায়ী কলরে দেখানো যায় কেন কম দেখা যায়, কারণ রিলস ওই ইনকাম নদার, যার কারণে এখন video আপলোড নকরে, হম ঘরত দেরি ঘরের হম ঘরত দেরি, কারণ ইয়ান ছাড়া তো তার কোনো যোগ্যতা নাই, রং video করার কোনো যোগ্যতা নাই। হ্যাঁ, এখন দেখা যাক এখন তারা কি করে। আর তো শুধু তার আল্লাহ মায়া লাগাত দে, আর ক্ষণিকেল ন। কারণ ভাই আর অত্যন্ত আর আর মতো ছোট ইউজার হনে চিনে আর আরে আর তোমার বড় বড় ইউটিউবার, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, এই তারা রং video তৈরি করে, রং video আপলোড করে, এই তারা টেনশন নাই। আর এই তারা বউ নিয়েও ব্যবসা ন করে, মাইফরে শো করাইয়েরও ইনকাম ন করে। এখন সবচেয়ে ক্ষতি হবো দে হারার যারা বউ ব্যবসায়ী আছিল, হ্যাঁ, বউর সুন্দর চেহারা ইয়ান, লাল টুকটুকে চেহারা ইয়ান শো করি ভিউজ হামাই টিয়া ইনকাম করি চললি, ইতার লাই বড় ধরনের গুয়া মানে বিপদের সম্মুখীন হব হইব আর কি, ইনকাম ইনকাম করি না পারিব। তো আসলে দোষ ইতারা নয়, দোষ হল আর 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 তো ভাই মাই দিলে বেশি ভালো লাগে। <laughs> মাইফ দিলি video একখানা মাইফ একখানা সুন্দর মিকে দেখা গেলে ইয়ান আর শেয়ার করি, ইয়ান আর সুন্দর সুন্দর কমেন্ট করি, বাইস ইয়া nice video, nice, wow, beautiful, হ্যাঁ বাবিটা অনেক সুন্দর, আফুটা অনেক সুন্দর, আফুর কালার সেই, আফুকে এইরকম শাড়িতে মানাইছে, হ্যাঁ আফুকে এই পোশাকে জোশ লাগতেছে, হেভি সুন্দর। আর আমরা কি করি, লাইক কমেন্ট শেয়ার করে একবারে উড়াদুরা ওদেরকে আসমানে তুলে ফেলি, তারপরে ওরাও সুযোগ পায়। হ্যাঁ, আবার কিছু কিছু আছে যদি একটু লাইক কমেন্ট মানুষে একটু কম চিনে, হ্যাঁ মাঝখানে করে ওদের নিজেদের নিজেদের একটা লিঙ্ক আর কি, হ্যাঁ viral করে দেয়।
viral হওয়ার পরে আবার কি করে, আবার কি বলে, না এটা আমরা আমরা জানি না কে viral করে দিছে, এটা আমরা viral করিনি, হ্যাঁ এটা কেমনে viral হয়ে গেছে আমরা জানি না। তখন তো ওরা আকাশে উঠে গেছে, viral হয়ে গেছে। এরপর থেকে শুরু ওরে খেলা, টাকা ইনকামের রাস্তা খুলে গেছে। এখন জায়গায় জায়গায় যাচ্ছে, হ্যাঁ বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছে, বিভিন্ন দোকানের স্পন্সর স্পন্সরের জোয়ার খুলে গেছে। কারণ ওদেরকে মানুষ চিনতেছে। বাংলাদেশে তো ওগুলা বেশি খাচ্ছে, হ্যাঁ ওইরকম বেশি খাচ্ছে, যার কারণে তারা সুযোগ পায়, টাকা ইনকামের রাস্তা খুলে গেছে, টাকা ইনকামের রাস্তা একটা এখন সহজ হয়ে গেছে ইনকাম করার, বাস পপুলার হয়ে গেছে, আস্তে আস্তে পপুলার হয়ে যায়। তো দোষ আমাদের, আমরা এদেরকে ইয়া করি, কি বলি, লাইক কমেন্ট শেয়ার করে উড়াদুরা পপুলার বানাইয়ে দিই, ওই যে আকাশে উঠাই দিই। ওরও ওরা যে মুসলিম, ওরা যে মানুষ, ওদেরকে যে মানুষ খারাপ বলবে সেই চিন্তা ভাবনা তাদের মন থেকে, তাদের মাথা থেকে সেই বিষয়টা উঠে যায়। টাকার নেশায়, টাকার নেশা ঢুকে যায়, এমন নেশা ঢুকে যায় যত আকাম কুহাম কুহাম আছে সব ওরা আস্তে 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 করতে মানে করতে করতে ওদের একটা অভ্যাস হয়ে যায়। এটাই হইতে এটাই হচ্ছে বাস্তব, বুঝতে পারছেন? তাদের জন্য মায়া লাগতেছে ভাই। এখন ফেসবুক রিলস video বন্ধ, মানে ইনকাম বন্ধ, <laughs> ইনকামের রাস্তা তাদের বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছেন? তো যাই হোক, যারা ভালো ভালো video বানায় তাদের জন্য দোয়া রইল, অন্তরের অন্তরস্থল থেকে দোয়া রইল। আজকে একটা ঘটনা ঘটছে ভাই ফেসবুকে, এর নাম কি, বিনোদন ভাই, বিনোদন ভাই, বিনোদন বিনোদন ভাই ওই যে ইয়া বরিশালের ছেলে, ওর ওয়ান মিলিয়ন ফলোয়ার্স ডান হয়েছে। ওয়ান মিলিয়ন ফলোয়ার্স ডান হওয়ার আগে ওর একটা video আমি ডুয়েট করছি, আমি আপনাদেরকে একটু video টা দেখাই।
আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার আর একটা মোবাইল আছে, আমি ভিডিওটা বের করতেছি। লাইভটা একটু শেয়ার করেন ভাই। দেখাচ্ছি। পান খাচ্ছি তো। ওই লোকটার video আমি দেখতাম মাঝে মধ্যে, ভালো লাগতো, funny video তৈরি করে, ভালো লাগতো, অনেক ভালো লাগছে লাগে। তো ওনার ভিডিওতে আমি কোনো সময় লাইক দিতাম কিন্তু কমেন্ট করতাম না, এই ডুয়েটও করিনি কোনো সময়, দেখতাম ভালো লাগলে লাইক কমেন্ট করতাম। হ্যাঁ, তো উনি যে একজন ভালো মনের মানুষ সেই পরিচয়টা উনি দিছে। আমি ভিডিওটা একটু বের করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। ফেসবুকে বিনোদন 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 বিনোদন।
কে কোথা থেকে দেখছেন আমার এই লাইভটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইয়া কি হারবার। এই যে এই ভিডিওটা ওনাকে সবাই চিনেন হয়তো। এই যে ভিডিওটা একটু প্লে করি, ভিডিওটা একটু প্লে করেই দেখাচ্ছি আমি কি video, ওনার কি ভিডিওটা আমি কোন video. এই যে দেখছেন,
ওই আমরা হয়তো কতক্ষণ পরে ঠকমু, আগে ঠকলে কি ক্ষতি? ওরে শ্রীলঙ্কার মাটির আগা মাথা বুঝলাম না কোনো গতি।
খেলা নিয়ে উনি একটা video বানাইছে, বুঝছেন? ভিডিওটি খুব অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে ভিডিওটি, অনেক মজা পাইছি ভিডিওটা দেখে। আমি কি করলাম, এই যে ডুয়েট করে ফেলছি ফেসবুক পেজে, SkForkan Tech আমার এই ফেসবুক পেজের নাম। তো ভিডিওতে উনি খুব সুন্দর করে একটা মেসেজ করছে আমাকে, আমি একটু দেখাই।
আমাগো ক্যাপ্টেন লিটন দাস দিয়া দেবে আস্তাবাস।
ক্যাপ্টেন লিটন দাস দিয়ে দেবে আস্তা আস্তাবাস আস্তাবাস। ভাই আমার মুখেই আসতেছে না এই গানটা, খুব সুন্দর। তো আসল কথায় আসি, এই যে আমি ভিডিওটা করলাম, ভিডিওটা করার পরে উনি একটা মেসেজ আমাকে, দেখেন দেখেন বিনোদন ভাই, দেখছেন? এই যে আমি দেখাচ্ছি, এটা বিনোদন ভাই সাথে সাথে ভিডিওটা আমি ডুয়েট করাটা করার পরে উনি খুব সুন্দর করে একটা কমেন্ট করছে। এই প্রথম প্রথম আমি এই ওনার কমেন্ট কমেন্টটা দেখে আমি চিন্তা করলাম, আজ পর্যন্ত অনেকজনের video দেখছি, অনেক সেলিব্রিটির ভিডিওতে লাইক কমেন্ট করেছি, কিন্তু কোনো একটা সেলিব্রিটি একটা কমেন্টের রিপ্লাই দেয়নি। আবার অনেকজনের ভিডিওতে আমি ডুয়েট করছি, যে ভিডিওটা ভালো লাগছে, যেই যেই ভিডিওটা দেখে মজা পাইছি, সে ভিডিওতে আমি ডুয়েট করছি, কিন্তু ওই ব্যক্তিটা কমেন্ট করে নাই। মনে হয় না আমার উনি ভিডিওটা দেখছে, আমার মনে হয় না। কিন্তু এই যে বিনোদন ভাই, এই ভাইটা বিনোদন বিনোদন ভাইটা
ক্যাপ্টেন লিটন দাস দিয়া দেবে আস্তাবাস, হায় রে কি ঠগাটা ঠগেছি, আমরা পারি না আর পারি না।
দেখছেন, তো উনি ওনা উনি আমার আমাদের চাইতে অনেক পপুলার। আমরা তো ছোট ইউজার, উনি অনেক বড় ইউজার। বাংলাদেশে অধিকাংশ মানুষ ওনাকে চিনে। ওনার ওয়ান মিলিয়ন ফলোয়ার্স ডান হয়েছে। এবার চিন্তা করে দেখেন, এই যে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স উনি অর্জন করছে, উনি কি কষ্ট করছে। এত সহজ না ভাই, এই youtube ফেসবুক প্ল্যাটফর্মে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স কালেক্ট করা, অর্জন করা এত এত সহজ না, অনেক কষ্ট করতে হয়, এর পিছনে অনেক কাহিনী আছে। কিন্তু তার মনে বিন্দু পরিমাণ তার মনে বিন্দু পরিমাণ অহংকার নেই। সেই পরিচয় সেই পরিচয়টা এই সেই কমেন্টের মাধ্যমে দিছে। বাংলাদেশে অনেক বড় বড় সেলিব্রিটি আছে, আমার আইডিটা একদম ছোট, ছেচল্লিশ জন নাকি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ জন ফলোয়ার্স আছে মাত্র। সেই কমেন্টের রিপ্লাই দিয়ে পরিচয় দিছে উনি ভালো মনের মানুষ, উনি কেমন মানুষ উনি পরিচয় দিছে। ভাইয়ের জন্য শুভকামনা, দোয়া রইল মন থেকে। উনি আরও দোয়া করি আরও সামনে এগিয়ে যাক, আরও বড় কিছু হোক, ওনার স্বপ্ন পূরণ করুক, আল্লাহ তাআলা যেন ওনার স্বপ্ন পূরণ করে, সে ভাইয়ের জন্য দোয়া রইল। তা আপনাদেরকে এটাই বোঝাতে যাচ্ছি, যার মনে অহংকার থাকবে না, সেই অহংকার নাই, ভালো মনের মানুষ, তারা কখনোই দেখবে না কোনটা ভালো, কোনটা ছোট আইডি, কোনটা বড় আইডি, কে কোথা থেকে কোথায় থাকে ওটা দেখবে না, আপনাকে ফলো করবে, আপনার কমেন্টের রিপ্লাই দিবে, আপনাকে ভালো মনের মানুষ পরিচয় দিবে, যারা প্রকৃত ভালো মানুষ, বুঝতে পারছেন? আর যারা অহংকার আছে তারা তো রিপ্লাই তো দিবে না, দিবে না, আপনাকে চিনবেও না। আসলে বিনোদন ভাই অনেক ভালো মানুষ, বুঝতে পারলাম ওনার ভিডিওর মাধ্যমেই যতটুকু বুঝতে পারলাম, তার থেকে বেশি বুঝতে পারলাম যে এই যে ভিডিওটা ভিডিওটা করার পরে উনি মানে আমার মনে হয় দুই এক মিনিট দুই মিনিটও হবে না ভিডিওটা আপলোড করছি, করার সাথে সাথেই ওই মানুষটা রিপ্লাই কমেন্ট করছে। সর্বপ্রথম মানে সর্বফার্স্ট প্রথম আমার আমাকে আমার ভিডিওতে এরকম একজন সেলিব্রিটি কমেন্ট করছে। ভাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো সবশেষে এটাই বলবো ভাই, আমি হচ্ছি সাতগাইয়া, ঠিক আছে? তো সাতগাইয়া ভাষায় কথা বলি মাঝে মধ্যে, যেহেতু আমার জন্মস্থান চট্টগ্রাম, আমাদের যার যার জেলা, যার যার এলাকা, যার যার অবস্থান যেখানে, তাদের ভাষাটাই ও তাদের জন্য অনেক বড়। আমাদের জন্য আমাদের চট্টগ্রামের ভাষা অনেক, আমার জন্য অনেক বড়। তো বেগুন চট্টগ্রাম চট্টগ্রামের ভাষায় বলতেছি আর কি। তো ওনারা বেগুন ভালা তাহিবেন। আজ ইয়ার লাইভ এই পর্যন্ত। পরবর্তী এই লাইভ যারা চাইবেন অবশ্যই উগ্র করে শেয়ার করে দিবেন। মনত হন হিংসা নলাহি, হন অহংকার নলাহি, অবশ্যই একজন একজনের ভাষা তাহিবেন, একজন একজনের মনত লাহিবেন, আর লাইক পান বেশি বেশি করে শেয়ার করিবেন। ওনারা শেয়ারে কমেন্টে আর আর video করি পেলাই আগ্রহ জাগে। ওনারা comedy কিন দেখিলি, শেয়ারে কিন দেখিলি আর তো ভালো লাগে video করিবার, ওনারার লয়ের কিছু হতা হইবার আগ্রহ হেন বাড়ি যায়। হাতার বেগুনে যারা যারা পরবর্তী এই লাইভ পান চাইবেন অবশ্যই শেয়ার করবেন, করিবেন। আর এখন যারা চাইতে লিখুন অবশ্যই অবশ্যই ওনারা গুগল কমেন্ট করে দিবেন সুন্দর করি। আর যারা যদি channel সাবস্ক্রাইব করি না তখন অবশ্যই সাবস্ক্রাইব করিবেন।
তো ধন্যবাদ, আজ এই পর্যন্ত, পরবর্তী দেখা হবে ইনশাল্লাহ। আর তো এমনি এনে তো daily video shorts video upload করি। তো আমি ফেসবুক নিজে তেমন গিয়া নাই, ফেসবুক নিজে মাঝে মধ্যে মন চাইলে রিলস video, অনেকের video ভালো লাগিলে ডুয়েট করি, অনেকের video যদি একখানা নিজের ভালো লাগে ইয়ানারে এখানে কাট সিট করি এরে ওনারা কিছু বিনোদন দিবে লাই short আকারে video কিনা আপলোড করি ফেসবুকে অদ্দূর পর্যন্ত। মানে ফেসবুকে ইনকাম করিগুম আর আর দ্বারা ইনকাম করা হইতো না ভাই, কারণ আর তো আর মানুষ নিজের একখান সম্মান আছে, বউ ফুয়ারে বউরে মানুষের সামনে শো করিগুম, শো করে ইনকাম করিগুম, টিয়া ইনকাম হাইম, ইন আরা পাইতাম না। লজ্জা সরম যারা তো নাই এইটারা মাই ফুয়া লই, তারপরে বউ লই, হ্যাঁ সোশ্যাল মিডিয়াত অঙ্গি ভঙ্গি করি বিউসও হামাইতে পারিব, টিও হামাইতে পারিব, আর আন পাইতাম না ভাই। তো ইনশাল্লাহ এখন যে দূর চলার ফেসবুক পেজ ফেসিবে যেভাবে video আপলোড করিস এই এভাবেই video আপলোড করার থেকে ইনশাল্লাহ। বউ ফুয়া ফেসবুক নিজে শো করিগুম ওনারা দেখাইম ইন বাই আর তোরা সম্ভব ন। আর তুন আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যে দূর মিলাই দেয় এ দূরে আলহামদুলিল্লাহ। বউ ফুয়ারে দেখাই রে, গিয়ারে দেখাই রে, জিরে দেখাই রে, মাইফা দেখাই রে ইনকাম করি রে চললুম, ইন কোনোদিন আশা নকরি। আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ চলাইব। সৎ পথে তাহিব, সৎ পথে অনেক শান্তি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হন হতাবার্তায় যদি মনত কষ্ট দিতে আইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। Finish, finish, finish. Finish, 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 finish.
Coffee, coffee, coffee.